মাছ পেয়েছেন? এই নদীর পাড় থেকে যাচ্ছেন, তা ভয় লাগছে না আপনার? আর এটা একটা দ্বীপের মতন হয়েছে এই জায়গাটা। এইগুলো পাঙাশ ট্যাংরা, এইগুলো মানে বড় মাছ বলতে এইগুলোই পান?
হ্যাঁ। হ্যাঁ, বড় মাছ আছে, কিন্তু বড় মাছ পড়ে না আমাদের ছোট।
হ্যাঁ, এটা রায়মঙ্গল, তাই শুনতে পাচ্ছি, কিন্তু এই নদীর আকার তো খুব ভয়াবহ।
এই বিশাল কি এ বিনা হাওয়ায় ঝড় ঢেউ হয়। মানে।
তো নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি আজ চলে এসেছি দুলদুলির পশ্চিম পাড়াতে। তো এই পাড়ার মানুষ মানে স্বামী স্ত্রী দুজন মিলে কিন্তু পিছনে আছে রায়মঙ্গল নদী।
আছে।
তো এই নদীতে কিন্তু এনারা মাছ ধরতে যায় স্বামী স্ত্রী দুজন মিলে, এবং ওখান থেকে যে পিন বাগদা ধরে জীবিকা নির্বাহ বা তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠানো বা এখানে বসবাস করে, সব কিছু কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
কিন্তু তাদের বা তাদের
তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু একজন বসে আছে, তো আমি এনার কাছে যাব। এই দেখো সামনে এই যে মাছ ধরতে যায় এনারা, তো এনাদের কিন্তু এই যে বোট টোটগুলো এখানে কিন্তু বাঁধা আছে পুরো নদীর চরে। আর এখানে কয়েকজন নদীর পাড়ে আছে, তো এনারা হয়তো মাছ টাছ ধরতে গেছিলো বা কিছু। আমি তো এই এখানে কাকিমা আছে, খেজুর গাছের পাতা দিয়ে কিছু হয়তো করবেন। আচ্ছা, এই খেজুর গাছের পাতা দিয়ে কি করবেন?
চেটি বুনবো।
চটি বুনবেন, মানে ওই মাদুর আর কি বসার জন্য।
হ্যাঁ, বসার জন্য।
এটা কি আপনাদের বাড়ি? তা আপনারা এই যে এখানে থাকেন, তা আপনাদের ভয়টাই তেমন লাগে না?
এই জল টপকে বুলবুলিতে আমফানে টপকে তো এই ধারে দিয়ে আমাদের বুড়ি দিল।
ওই সব ওই জল এসে সব বুড়ে গেছিলো
হ্যাঁ, কেন ওই ভেড়ি টপকে জলে গিয়েছে।
এই ভেড়ি টপকে?
হ্যাঁ,
আপনারা কোথায় ছিলেন সে সময়?
আমরা আবার দাঁড়িয়ে রয়েছি রাত্রি তো।
রাত্রে এই সব ভেড়ির ওপরে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ,
মধ্যে ভেঙে যাচ্ছে, কোনো ভয় নেই আমাদের।
ভেঙে গেলে জল উঠতো, কিন্তু ভেঙেটা যায়নি।
তা আপনাদের ভেঙে যায়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাইলিংগুলো ছেলে বলে, ইটগুলো ছেলে বলে ভাঙিনি, না না ভাঙলি আমাদের ওই জল ঢুকে যেত।
এইটাই আপনাদের সব থেকে বড় প্লাস পয়েন্ট হয়েছে।
এর মা নারকেল গাছটা সব এরম এখান থেকে গাছপালা ছিল সব ভেঙে নিয়েছে, সব বৃষ্টিতে ওই ধুয়ে নিয়ে গিয়ে বেরিয়েছে, খালি ওই রাস্তাটাই ছিল।
তা আর দূরে একজনেরা কিন্তু ওই যে মাছ ধরে এখন এই ফিরছে, তো আমি একটু যাওয়ার চেষ্টা করব ওখানে। আর এই দেখো নদীর পাড়ে সব এনারা কিন্তু এই যে মাছ ধরে এনারা কিন্তু এখন এই ঘরে ফিরছে এক এক করে। আর এখানে এই যে পিন বাগদা, এইগুলো কিন্তু এনারা ধরছে।
হ্যাঁ, ধরছি।
এইগুলো হচ্ছে কি পিন বাগদা?
হ্যাঁ,
এ কি করে বুঝতে পারছেন? একদম ছোট ছোট তো,
ও ছোটো ছোটো আমাদের অভ্যাস হয়ে গেছে।
আপনাদের অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, ছোটো
তা আপনারা কি এই সারাদিন এখানে মাছ ধরলেন, তারপরে এই এখন সবাই চলে আসছে?
এখন সবাই চলে আসছে।
আর সারাদিন এই এখানে ছিলেন?
সারাদিন সব নদীর মধ্যিখানে তুলি।
সকালে কটায় গেছেন?
সকাল 9টার দিকে গেছে, সব 9টার দিকে চলে গেছে।
সকাল 9টায় গেছেন, আর এই এখন ফিরছেন।
হ্যাঁ,
তা আপনারা কি এখন কোথায় যাচ্ছেন?
এখন ঘাটে চলে এসেছি মাছ দিয়ে।
ও এতক্ষণ এই ভিতরে ছিলেন আর এখন এই চলে এলেন?
হ্যাঁ তুলেছিলাম।
এই হচ্ছে মাছ, এইগুলো এই দেখো, দেখো পুরো তুফান বইছে রায়মঙ্গল নদীতে এখন। আর এই নদী থেকে এখন এনারা ফিরলো মাছ ধরে।
হ্যাঁ সব নিয়ে গেছে। বড় ভাঙন নেই,
আচ্ছা, হাঙরটা কিরকম দেখতে হয়?
ও খুব মানে 4 হাত 5 হাত লম্বা।
একটা একটা
হ্যাঁ মুখ হাতে এরকম বড় হবে।
অতটা বড় মুখ আর খুব ধারালো দাঁত তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁত সব এরকম হুল হুল দাঁত, পিছনে কুকুরের মতো এরকম সরু দাঁত, ছোট ছোট, আবার বড় দাঁত আছে সামনে।
তো আমার কিন্তু এই পথ দিয়ে আমার এখন উঠতে হবে। তো
এইটা হচ্ছে
হ্যাঁ, এটা রায়মঙ্গল তাই শুনতে পাচ্ছি, কিন্তু এই নদীর আকার তো খুব ভয়াবহ।
এই বিশাল কি এ বিনা হাওয়ায় ঝড় ঢেউ হয়, মানে বিনা হাওয়ায়। এখন তো একটু ভালো আছে এই মরানি বলে, এরপর বিশাল ঢেউ হয়। সে সময় এ জায়গায় থাকা যায় না, এই ইটের বাইরে উঠে গেছে সব ভেঙে।
আর এই নদীর চর বরাবর কিন্তু এই নৌকাগুলো আছে, এখানে কিন্তু সব গেছিলো কিন্তু এই পিন মাছ ধরতে চলে এসছে।
হ্যাঁ এক্ষুনি ফেললাম
আচ্ছা, এগুলো কি ওই পিন বাগদা?
বাগদা।
এগুলো সব বাগদা তাই তো?
হ্যাঁ ছোট ছোট।
একদম ছোট ছোট। এগুলো কত দামে বিক্রি হয় এগুলো?
এ এখন 600 টাকা হাজার।
600 টাকা হাজার। আচ্ছা আচ্ছা, গনমুখে নাকি মাছটা বললো বেশি হয়?
হ্যাঁ, গনমুখে মাছটা বেশি হয় এখন মরানি।
ও কোন টাইমটা হয়?
হ্যাঁ, ও 10,000 হয় দিনে দেখা যাচ্ছে, আবার কোনোদিন দেখা যাচ্ছে 5,000 হয়।
গনমুখে বলতে কোন টাইম?
হ্যাঁ, মাছের উপরে নিয়ে।
মাছের ওপরে নির্ভর। আর এই পাশে কিন্তু এক কাকিমা এই যে জাল টানছে, ঢেউটা একবার বোঝো এখানে কিভাবে ঢেউ হচ্ছে।
হ্যাঁ,
এখানে
বিরাট ঢেউ, বিরাট।
মাছ পেয়েছেন? ও মানে এইভাবে টানছেন আপাতত এখন এইভাবে? ও তাই আপনি এই নদীর পাড় থেকে যাচ্ছেন, তা ভয় লাগছে না আপনার? এ ভয় লাগার কাছে তো সবাই বলছে কামড় কুমির এই সমস্ত আছে, তাই তো দেখছি আপনারা এইভাবে তাও মাছ ধরছেন। জাল করা আছে তো এই টেনে নিয়ে যাচ্ছে, নিয়ে ওই পাড়ে নিয়ে তুলবে এই নি।
এগুলো দোনের পাঙাশ।
ও এইগুলো পাঙাশ ট্যাংরা?
হ্যাঁ
এইগুলো মানে বড় মাছ বলতে এইগুলোই পান?
হ্যাঁ, বড় মাছ আছে, কিন্তু বড় মাছ পড়ে না, আমাদের ছোট বড়শি।
ছোট বড়শি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়শি, জালও আছে।
ও এগুলো বড়শিতে ধরা, তার মানে বড়শিতে ধরা। বড় যে রায়মঙ্গল নদী, এই নদীতে কিন্তু এনাদের পিন বাগদা ধরে এনাদের কিন্তু সংসার চালাতে হয়। আর এখানকার ম্যাক্সিমাম মানে বাড়ির মানে স্বামী স্ত্রী দুজন মিলে এখানে কিন্তু মাছ ধরতে যায়। আর এখানে কিন্তু ইনিও গেছিলেন, মানে ইনি গেছিলেন বলতে ইনি এই পাড় থেকে টানছিলেন। এই হচ্ছে পিন বাগদাগুলো।
ইনিও কিন্তু মাছ ধরতে গেছিলো। তো দাদা এখন এই খাওয়া দাওয়া করে রাস্তায় বেরিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
40-50টা বোট একসঙ্গে যায়।
সব এখানে যে 70-72 খান বোট আছে সবাই নামে।
হ্যাঁ, সেই দিনে সবাই নামবে, মানে এক সপ্তাহ সবাই নামবে।
হ্যাঁ
আচ্ছা, সেই দিন কি এই নদীটা কি আরও বড় এ হয়ে যায়, মানে জল ফুলে ফেঁপে ওঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই ওই ভেড়ি দেখা যাচ্ছে না, ওই ভেড়ি কানাকানি জল হয়ে যায়।
হ্যাঁ, এই ভেড়ির কানাকানি জল
হ্যাঁ, মাঝে মাঝে টপকে আসে তো।
টপকেও চলে আসে।
হুম,
তারপরে মানে ধরুন তার মানে প্রায় 6-7 ঘন্টা মতন থাকেন নদীর ভিতরে, 6 ঘন্টা থাকেন।
6 ঘন্টা
এমনি কোনো ভয়ের তেমন কারণ?
ঝড়, ভয় বলতে ঝড়,
ঝড়টা যদি হয় সেই ক্ষেত্রে আপনাদের ভয়,
ঝড় বর্ষা আর এই কামড় কুমির, এই ছাড়া আর কোনো ভয় নেই।
আর কোনো ভয় নেই। দেখেছেন তো আপনারা নিশ্চয়ই এই কামড় বা কুমির?
কি আমরা তাড়িয়ে দিলাম না, এই এক সপ্তাহ হচ্ছে
ও তাই আমাকে বললো যে 10-12টা নাকি একবারে নাকি তাড়িয়ে দিয়েছে, 14টা কুমির।
14টা। হ্যাঁ,
এক মানে ওরা কি দলে ঘোরে ঝাঁক সমেত?
হ্যাঁ, ঝাঁক শুদ্ধ এসেছিল।
ওরা এত লোকালয়ের মতো চলে আসে নাকি?
হ্যাঁ, এই তো এখানে আপনার ওই সাহারাতে সেদিনকার কুমির দেখা গেল দুটো
আচ্ছা, সব বড় বড় সাইজের কুমির।
বড় বড় কুমির। এখানে খুব কষ্ট করে তাড়াতে গিয়ে যাবে, স্পিড বোট বোট দিয়ে তাড়িয়ে তারপরে
তা কি করে বুঝলেন যে চলে গেছে সব? ওরা তো ভেসে ভেসে আসে, যে সময় যায় সেই সময় কি করে যায়?
ওরা ভেসে ভেসে আসে, আর যাওয়ার সময় ভেসে চলে যায়।
ভেসে চলে যায়। আচ্ছা ঠিক, কারণ এখানে যদি কুমির থাকে তাও আপনাদের তো মাছ ধরতে খুবই অসুবিধা, কারণ একজন, হ্যাঁ হ্যাঁ আমি ওটাই বলছি, এনাদেরকেই তো সমস্যা বেশি।
এই যারা টানছে জাল এদেরকে খায়, এদেরকে খায়।
দেখা গেল ওই জাল টানছে, কখন ও ঘাপটি মেরে থাকবে, নিয়ে চলে যাবে, এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে তো
হুম হুম, গতবার দুটো গরু নিয়ে গেছিল এখান থেকে, এইখান থেকে।
এখান থেকে। জীবনকে বাজি রেখে কিন্তু এই নদীর মধ্যেও, জীবনকে বাজি রেখে কিন্তু এই নদীর মধ্যেও এনারা কিন্তু এই পোনা মাছ ধরে।
আমাদের জীবন বাজি রেখে কাজ করতে হয়।
এবং ওই যারা নদীর চরে যে মহিলাগুলো আমি দেখলাম যে ওখানে মাছ ধরছে, তাদের জীবন সংশয় কিন্তু আরও বেশি।
হ্যাঁ,
তাদের জীবনটা হাতের মুঠোয় করে নিয়ে যেতে হয়, যে কখন কি হয় কিছু বলা যায় না।
তো আমাদের করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মাঝে মাঝে বাঘও পার হয়ে আসে।
বা এই নদীতে তো আসে,
এই তো সুন্দরবন আমাদের কাছে, এখান থেকে ধরুন আপনার মাইল চারিক।
এখান থেকে কতটা দূর? এখান থেকে
হ্যাঁ,
তাহলে তো একদম অল্প পথ এখান থেকে।
অল্প পথ তো, আমরা সুন্দরবন, আমরা প্রপার সুন্দরবন।
এটা প্রপার সুন্দরবন,
হ্যাঁ, এটা সুন্দরবন দ্বীপ।
এটা সুন্দরবন দ্বীপ, মানে এটা দেখলাম ওই তো হিঙ্গলগঞ্জ চক্র, মানে এটা হিঙ্গলগঞ্জ থানার মধ্যে, তার মানে হিঙ্গলগঞ্জ থানার মধ্যে এটাই লাস্ট দ্বীপ, তারপরে সব জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, হিঙ্গলগঞ্জ থানার মধ্যে, এই লাস্ট দ্বীপ এই, তারপরের থেকে জঙ্গল।
আপনারা গেছেন মাছ ধরতে?
হ্যাঁ, আমরা যাই তো ওখানে,
মাছ ধরতে যান বা ওখানে কি ধরেন?
মাছ কাঁকড়া, এই বাগদাপোনা।
এই সমস্ত বাগদা পোনা এই সমস্তগুলো।
এখন যাই না কেন, এখন ঝড় বর্ষার দিন বেশি না, এই জন্য আমরা এখন যাই না ওদিকে। আমরা পৌষ মাঘ মাসের দিকে চলে যাই।
আচ্ছা, ওখানে গিয়ে মানে কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম আপনাদের হয় মাঝে মধ্যে এরকম?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে হয়ে যায়, কিছু করার নেই।
মাঝে মধ্যে বাঘে ধরে নিয়ে চলে যায়।
আর এই নদীতে তো এমনি শুধু ওই কুমিরটা আছে, এমনি বাঘটাকগুলো সাঁতারে সাঁতরে তো আসতে পারে না, মানে এত দূর আসতে পারে না, গ্রাম থেকে চলে আসে।
না না স্যার, বাঘ তো গ্রাম দিয়ে চলে আসে। হ্যাঁ, ডাঙা পথে চলে আসে।
তো এই দাদার সঙ্গে আমার অনেকক্ষণ কথা হলো, দাদার সঙ্গে পরিচয় হোক, খুব ভালো লাগলো। আচ্ছা দাদা, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা।
যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।